অক্তা আপ্যায়িত দায়িত্বে দায়িত্ব সিয়াদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সিёв কে নয়ে সম্মানীয় সর্বীয়widetildewidetilde রবীয় সুদি সুধা সর্বজনায় আন্তরিক মোবারকবাদ আজকে আমার পক্ষ থেকে বুঝিয়ে বলতে হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর সম্মান পূজের অনন্তrespect

আর আমাদের এই যে আপনারা আজ পার্টি এই নাম রেখে দাও কাজে বিদ্যমান কারণে সেইজন্য আমরা আপনাদের বারবার বলার মাধ্যমে সাহায্য করতে পারি এই বুঝলেন তিনটা আমরা কথা ঘনরা অল্প কষ্ট হবে অল্প কষ্ট হবে

আমার মায়ের মাথায় দৈবাম করেন দূরবামে সবাই আপয় বা দেয় এটা জীবন কালি সহি মান মাদ্রাসা লাইক করি দেন বলগা আল্লাহ ও সুন্দরদের ভিতরে মরতে দেন দি তারসের অলগানা আর জীবায় তোমরা পাবাই না আর আজমানি বংশের দেশ পাওয়া লাভ করতে দাও আর জীবায় এসে করে এসে কি আল্লাহ তোমরা তোমাদের বলে দিলো প্রিয় বন্ধুরা